আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সকাল জানাই সবাইকে। আজকে আমাদের পাখিকে টিমটিমকে আজকে প্রথমবারের মতো হার্নেস পরিয়ে ছাদে নিয়ে এসেছি। সর্বপ্রথমে সাবধান করে দিচ্ছি, আপনারা আপনাদের পাখিকে নিয়ে ঘরের বাইরে এক পাও যাবেন না যদি না তার পায়ে হার্নেস থাকে। এই যে এটাকে হার্নেস বলে, এটা হচ্ছে লিশ লাগানো আছে, সাথে অ্যাঙ্কেল রিং আছে। ও ভয় পাইতে পারে ছাদে আসলে, আপনার যতই টেম হোক, টেম পাখি যখন আপনি নিয়ে আসবেন বা বাইরে নেবেন সে ভয় পাবে। বাইরে প্রিডেটরি বার্ড থাকে, লাইক চিল, ইগল, তারপরে কাক, ওদের দেখে হঠাৎ করে ভয় পাইতে পারে, অথবা যে কোনো সাউন্ডে ওরা ভয় পেতে পারে। বা একটা জিনিস হচ্ছে, আপনার পাখি সাধারণত বাইরে গেলে যেহেতু অন্য পরিবেশ চেনে না, আপনার কাছেই থাকবে, উড়ে যাইতে চাইবে না আর কি। তো এটাকে আসলে স্ট্যান্ডার্ড ধরে নিতে যাবেন না, তাহলে আপনার পাখি উড়ে যাবে, তখন ওর জন্য বিপদ, ও মারা পড়বে, আপনারও কষ্ট হবে। এই যে আমি টিম টিমকে আজকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম। আমি ওকে আসলে লিশ লাগিয়ে আগে ওভাবে আনি নাই, ঘরের ভিতরে প্র্যাকটিস করিয়েছি যে এটা তোমার পায়ে থাকে। হ্যাঁ, পায়ে অ্যাঙ্কেল রিং দেওয়ার পরও খুব অস্বস্তি ফিল করতো প্রথম প্রথম, এখন এক মাস হয়ে গেছে, এখন আর ওটা ফিল করে না। তো আজকে ফার্স্ট টাইম নিয়ে আসলাম, লাগিয়ে সাথে সাথে বাইরে আনতে যাবেন না, তাহলে উড়াউড়ি করবে, বুঝতে পারবে না, ব্যথা পাবে, পা ভেঙে যাবে। That's the way, gradually করতে হবে আর কি, যেটাই করেন। এই যে টিম টিম আজকে হাঁটাহাঁটি করছে আমাদের ছাদে। টিম টিম ও খুব সতর্ক, এই যে ওর মাথার যে ক্রাউন, ক্রাউনও মাঝে মাঝে তুলে রাখছে, অর্থাৎ সে সব কিছু বোঝার চেষ্টা করছে। হ্যাঁ, আপনারা যারা আপনাদের পাখিকে টেম করেছেন বা আদরের পাখিকে নিয়ে একটু ঘোরাফেরা করতে চান, অবশ্যই করবেন। তবে সেক্ষেত্রে প্রথমে পায়ে অ্যাঙ্কেল রিং লাগিয়ে চেক করবেন ঘরের ভিতরে, বেশ কিছুদিন রাখবেন, মাঝে মাঝে ঘরে লিশ লাগিয়ে ঘুরবেন। এরপরে হচ্ছে ছাদে কিংবা বাইরে হাঁটতে গিয়ে নিয়ে যাবেন। এই যে দেখছেন হঠাৎ কিসের সাউন্ড পাইছে, তার মাথার যে ঝুঁটি আছে, হ্যাঁ, এটা দিয়ে আসলে সে তার মুড, চিন্তা ভাবনা এগুলো প্রকাশ পায়। এটা দাঁড়িয়ে গেছে, অর্থাৎ সে এখন ভয়ে আছে। যদি পায়ে লিশ না থাকতো বুঝতো যে আমার পা উন্মুক্ত, সে হুট করে উড়াল দিত। That's it. Safety ensure করে তারপর পাখিকে নিয়ে ঘুরবেন। পাখির সেফটি আসলে এটা আপনার না, কারণ এই পাখি প্রাকৃতিতে বাঁচতে পারবে না, কারণ এরা বিদেশি পাখি, ককাটিয়েল বা ইত্যাদি ইত্যাদি। এদেরকে বিভিন্ন ধরনের শিকারি পাখিটা ধরে খেয়ে ফেলবে এবং ওরাও খাবার খুঁজে পাবে না, কিছুদিন বাইরে থেকে এমনিতেই মারা পড়বে। আর কেউ যদি পায় সেটা তো ভালো বিষয়, কিন্তু তখন তো আপনার আদরের পাখি আপনি আর পাবেন না, তাই না? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের টিম টিমকে আমি আর একটু সময় দেই, ও বাইরে আসছে ফার্স্ট টাইম, কথা বলতেছি আমি, ও সতর্ক হয়ে শুনছে। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।